নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে বেশ কটা পটল আমি নিয়ে নিয়েছি এবং পটলগুলোকে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, কেননা এরপরে আর ধোয়া যাবে না এগুলোকে, তাই খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব, তা আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে করছি। তো প্রথমে এটাকে আমি এইভাবে গ্রাইন্ডারে কুড়িয়ে নেব। অবশ্যই এইভাবে কুড়োনোর সময় খেয়াল রাখবেন বিচিটা যেন না আসে, বিচিটাকে বাদ দিয়ে আমরা মেশিন দিয়ে এইভাবে কুড়িয়ে নিব। কচি কচি পটল হলে সেটার বিচিটা কোনো ম্যাটার না, কিছু হবে না, ওটা মিশমিশে হয়ে যাবে। কিন্তু একটু যদি ভিতরে বিচির দানাটা বড় হয় তো বিচির দানাটা অবশ্যই দিবেন না। এইভাবে সুন্দর মেশিনে কুড়োনো হয়ে যাবে, এটা এইভাবে কুড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার পটলগুলোকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এইভাবে আপনারা গ্রেট করে নেবেন। আর অবশ্যই দেখুন যেগুলোর ভিতরে বিচিগুলো একটু শক্ত সেগুলো আমি দিইনি, জাস্ট উপর থেকে খোসাগুলোকে নিয়ে নিয়েছি, কারণ বিচিগুলো আমি দেবো না, বিচিগুলো এটার মধ্যে সেট হবে না তরকারিটার মধ্যে, সেজন্য আমি বিচিগুলোকে ফেলে দিয়েছি। জাস্ট যেগুলো কচি সেগুলো আপনি দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু যেগুলো একটু বিচির দানা বেঁধে গেছে সেই বিচিওয়ালা পটলের বিচিগুলো দেবেন না, জাস্ট খালি ওপর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি পটলটাকে গ্রেট করে নিয়ে নেবেন। তো আমার এটা পুরনো হয়ে গেল। এইবার আমি রেসিপিটা বানাবো। চলুন, এই দেখুন আমার এটা পুরনো হয়ে গেছে। তো বন্ধুরা চলে এসেছি রেসিপিটা তৈরি করার জন্য। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের স্টিমটা মিডিয়াম রাখছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। প্রথমে আমি বেশি তেল দেব না, অল্প তেল দিয়ে জিনিসটা বসাবো, লাগলে পরে আমি আবার তেলটা দিব। তো আমি অল্প করে তেল দিয়ে দিলাম প্রথমে।
তেলটা হালকা গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি এইভাবে চেকন চেকন করে কেটে নিয়েছি। এই মিডিয়াম সাইজের পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিব। বেশি কিছু মশলা লাগবে না, নর্মালি মশলা। পেঁয়াজটা দিয়ে ভালো করে এইভাবে একটু ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কাকে এইভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আপনারা যে যেমন আন্দাজে ঝাল খান সেই আন্দাজে দিতে পারেন। একটু পেঁয়াজটা ভাজা হতে দিব, সামান্য একটু লাল কালার হওয়ার মতো। দেখুন আমার পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ওই কুড়িয়ে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলের বিচিটা সেই জন্যই বারণ করেছি, কারণ পটলের বিচিটা এটার মধ্যে মিক্সড হবে না, আলগা আলগা থাকবে, খেতে ভালো লাগে না। কচি পটল হলে বিচি ঠিক আছে, গ্রেট হয়ে যাবে, কিন্তু একটু যদি ভিতরে বিচি দানা বেঁধে যায় সেই বিচিটা আপনারা বাদ দিন। পটলটা দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজের সাথে পটলটা একটু ভাজা ভাজা করব এবং তার সাথে মশলা অ্যাড করব। মশলা আমি আগে বলেছি তেমন কিছু মশলা লাগবে না, একদম চটজলদি একটা রেসিপি তৈরি হয়ে যাবে আপনাদের। তো এর মধ্যে দেবো লবণ। লবণ অবশ্যই পরিমাণ মতো, কারণ জিনিসটা আরও মজে যাবে, তাই লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এবং জিনিসটা যেহেতু আরও মজবে তাই একটু কম পরিমাণেই দেবেন। আমি এইটুকু লবণ দিচ্ছি। এবার দিব হলুদ গুঁড়ো, সামান্য আমি লঙ্কার গুঁড়ো দিব, কেননা আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে একটু, তাই আমি লঙ্কার গুঁড়োটা সামান্য দিব। আর দিব অল্প একটু ধনে গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা লাগবে না। গ্যাসের স্টিমটা আমি একটু কম করে দিব, কেননা পটলটাকে একটু মজতে হবে, তাই লবণটা দেওয়ার পর অটোমেটিক যে কোনো তরকারি একটা জল ছাড়ে, সেই জলেই পটলটা মজে যাবে।
ভালো করে মশলাটাকে পটলের সাথে মিশিয়ে এবার এটাকে আমি 5 মিনিটের মতো একটু ঢাকা দিই। আমি ঢাকাটা খুলছি, আপনারা দেখবেন হালকা একটু জল বেরিয়েছিল এবং তার জন্য পটলটা অনেকটাই মজে গেছে। সেই জন্যই আমি বলেছিলাম আপনারা লবণটা খুব বুঝে দিবেন এবং ঝালটাও অবশ্য, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে তাই বেশি ঝাল না খাওয়াই ভালো। কাঁচা লঙ্কার তরকারিটাই বেশিরভাগ খাওয়া ভালো। আমি গুঁড়া লঙ্কা সামান্য একটু দিয়েছি কালারের জন্য, একটু কালার হবে, একটু কালার না হলেও তো ভালো লাগে না, তাই সামান্য একটু গুঁড়ো লঙ্কা আমি দিয়েছি। এবার পটলটা বেশ নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটু কম স্টিমে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। এটা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন, ভালো লাগবে খেতে। এটা আলাদা ধরনের রেসিপি। পটল অনেকে খেতে চান না, বলেন ভিতর জল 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 করছে, পটল খেতে ভালো লাগছে না, কামড় দিলে মুখে জল আসছে পটলের মধ্যে থেকে। তো এইভাবে করে খাই দিবেন, কেউ টেরই পাবে না যে পটল খেলো না কি খেলো। খুন্তি দিয়ে এইভাবে ভালো করে ম্যাশ করে দিন। একটা সাইড হলে আবার আরেকটা সাইড আলতো করে উল্টে দিন। আমি কম স্টিমে একটু সময় রাখছি, একটা সাইড একটু লাল হয়ে গেলে আবার আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। দেখুন একটা সাইড সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে একটু উল্টে পাল্টে আরেকটা সাইডও ভাজা করে নেবেন। পটল থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটা টেনে যাবে। দেখুন কতগুলো ছিল, মজে কতটুকু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই বেশি করে সাবস্ক্রাইব করুন, অন্যদের সাথে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টে জানান কেমন হচ্ছে। কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদের জানাবেন। ঠিক এই মুহূর্তে আমি একটু তেল অ্যাড করব, কারণ আমি আগে বেশি তেল দিইনি, অল্প একটু তেল দিয়েছিলাম। আমি একটু তেল অ্যাড করলাম।
আমার এই রেসিপিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এটা সহজ একটা নর্মাল রেসিপি, চট করে হয়ে যাবে, 5-10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তো আমার এটা রেডি, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার পটলের এই শর্টকাট একটা রেসিপি পুরো তৈরি। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, একদম সোজা বানানো, খেতেও দারুণ লাগবে। একবার ট্রাই করে দেখুন পটলের এই রেসিপিটা। যারা পটল খান না যারা, তারাও একবার হলেও এটা চেয়ে খাবে। আপনারা প্রথমে বলবেন না এটা কী দিয়ে বানিয়েছেন, প্রথমে বলবেন টেস্ট করতে। টেস্ট করলে ওরা যদি বলতে পারে তো বেটার, বলতে না পারলে তখন আপনারা বলে দিবেন। তো পটলের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন। কোনো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই, ধন্যবাদ।